তো অবশেষে চলে এলাম একটা মরুভূমি দেখার জন্য, মানে দুবাই শহরের মরুভূমি। সবাই তো সৌদি আরবের মরুভূমি দেখছেন, আবার দেখেন দুবাই শহরের মরুভূমি। দেখেন মরুভূমিটা কত সুন্দর, আমার পিছনে মরুভূমিটা সবাইকে দেখেন। বাড়িঘর কিছু নাই, এই তো মরুভূমি, বাড়িঘর বলতে কিছু নাই, দেখছেন নি মরুভূমিটা? মরুভূমিটা দেখেন, এর ভিতরে কোনো বাড়িঘর কিচ্ছু নাই। কত কিলোমিটার ভিতরে বাড়িঘর দেখেন তো। এই হচ্ছে দুবাই শহরের মরুভূমি। তো মরুভূমির এই সাইডে আবার ইয়ে আছে, বাস স্টেশন আছে। এটা হচ্ছে একটা বাস স্টেশন, বহুত সুন্দর লাগে লুকসটা। দেখেন এই সাইডে বাস স্টেশন, এই যে বাস বাড়িতে আছে, আর এই সাইডে হচ্ছে মরুভূমি, বহুত সুন্দর মরুভূমি দেখেন, দেখছেন না? তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন, আর অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? কারণ আপনারা like, comment, share না করলে অন্যজনে দেখতে পারতো না দুবাই শহরের মরুভূমি। বহুত সুন্দর মরুভূমি, কিছু নাই, দেখছেন নি? দেখেন বাস স্ট্যান্ডটা দেখাই আপনাদেরকে। এটা কোন জায়গাতে আমি কই, আবুধাবি বানিয়াস। তো যারা যারা বাসে চড়বেন বা বাসের টিকিট লাগবো বা বাসের কার্ড লাগবো বা বাস লাগবো, তারা চলে আসবেন এই বাস স্টেশন, ঠিক আছে? 7 বিল্ডিং। এখানে আইলে যে কেউ মানুষের দেখাইলে কই দিবে, বলে এখানে বাস স্টেশন কই। দেখেন বাসগুলা, ও বাসগুলা দেখেন, বলছেন কীভাবে রেখে দিয়েছে বাসগুলো, দেখছেন? এটার ভিতরে ঢুকলে বাস কার্ড লাগলে বাস কার্ড পাইবেন, টিকিট লাগলে টিকিট পাইবেন ভিতরে। আর এটা হচ্ছে মেইন গেট, এটাতে ভিতরে ঢুকবেন এই। আর বাসটার সামনের লুকসটা হচ্ছে এটা, বহুত সুন্দর লাগে, ঠিক আছে? বহুত সুন্দর লুকস। তো আজকে ভিডিওটা এতটুকু করলাম, কারণ বেশি লম্বা করবো না, এতটুকু করলাম। দেখেন গাড়ি, কি গাড়ি, এটা হচ্ছে গাড়ি, শুধু গাড়ি।